আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের যে দ্বিতীয় degree মেধা তালিকা এটা কবে প্রকাশ করা হবে এটার তারিখ কিন্তু জানিয়েছে এই জাতীয় বিশ্ববিদ্যালয়। তো আপনাদের এর সাথে সাথে আপনাদের দ্বিতীয় মেধা তালিকা প্রকাশের পর আপনাদের আবেদন ফর্মটি কবে পূরণ করতে হবে এবং আপনাদের যে ডাটা নিশ্চয়নের তারিখ, সেই সাথে আপনাদের রেজিস্ট্রেশন ফি কত টাকা এবং আপনারা যারা অন্য অন্য কোর্সে ভর্তি আছেন তো আপনাদের যে কোর্সটি বাতিল করতে হবে এই বিষয় নিয়ে কিন্তু সম্পূর্ণ বিষয় নিয়ে কিন্তু আজকের ভিডিওটিতে কথা বলবো। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবেন। তো ভিউয়ার্স, আমরা এই নোটিশটি ওপেন করলে এরকম একটা নোটিশ আমরা বিস্তারিত দেখতে পারবো, যে এখানে লেখা দেখতে পাচ্ছেন দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক পাস ভর্তি কার্যক্রমের দ্বিতীয় মেধা তালিকা ভর্তিকৃত শিক্ষার্থীদের কোর্স পরিবর্তন কোঠার মেধা তালিকা প্রকাশ ও কলেজ কর্তৃক চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যারা দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক অর্থাৎ প্রথম বর্ষ ডিগ্রির ভর্তির কার্যক্রমে দ্বিতীয় মেধা তালিকা ভর্তিকৃত শিক্ষার্থীদের কোর্স পরিবর্তন ও কোটার মেধা তালিকা পাঁচই ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ বিকাল চারটায় প্রকাশ করা হবে। অর্থাৎ আপনাদের যে ডিগ্রির দ্বিতীয় মেধা তালিকা এটা কিন্তু আপনাদের পাঁচই ডিসেম্বর বিকাল চারটায় কিন্তু এই যে মেধা তালিকা এটা কিন্তু প্রকাশ করা হবে। তো এটার ফলাফল দেখার জন্য আপনাদের কি করতে হবে, দেখেন এখানে আপনাদের এস এম এস অপশনে গিয়ে লিখতে হবে নু স্পেস দিয়ে এ টি ডি জি স্পেস দিয়ে রোল নাম্বার লিখে আপনাদের টাইপ করে দিতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে সেন্ড করতে হবে। তাহলে কিন্তু আপনার এস এম এসের মাধ্যমে কিন্তু রেজাল্টটা দেখতে পারবে। এরপর আপনারা যদি চান যে আপনারা অনলাইনে রেজাল্টটা দেখবেন, সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন যে W W dot nu A C B D admission এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনারা রাত নয়টার পর থেকে এটা পাওয়া যাবে। অর্থাৎ আপনাদের এই ডিসেম্বরের পাঁচ তারিখ আপনাদের রাত নয়টার পর কিন্তু এই ওয়েবসাইটে আপনাদের এই লগ ইন করে রোল রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে কিন্তু আপনারা চাইলে রেজাল্টটা দেখতে পারেন। তবে আপনাদের সাজেস্ট করব হলো, আপনারা যেহেতু ওয়েবসাইটে আপনাদের সার্ভারে অনেক প্রবলেম থাকে, মানে সবাই একসাথে ঢোকার কারণে চাপ পড়ে যায়, সার্ভার ডাউন থাকে, এজন্য আপনারা এস এম এসের মাধ্যমে দেখার চেষ্টা করবেন। তারপর এনারা এখানে কি বলতেছে দেখেন, উল্লেখ্য যে কোঠা মেধা তালিকায় স্থানপ্রাপ্ত ভর্তি ভর্তিচ্ছুক কোনো শিক্ষার্থী স্নাতক পাস সম্মান ও স্নাতক সম্মান প্রফেশনাল কোর্সে যে শিক্ষাবর্ষে হোক না কেন বর্তমানে অধ্যয়নরত থাকলে তাকে অবশ্যই দশই ডিসেম্বরের দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে পূর্ববর্তী শিক্ষা বর্ষের ভর্তি বাতিল করে অনলাইনে চূড়ান্ত ফর্ম ভর্তি ফর্ম পূরণ করতে হবে, অন্যথায় দ্বৈত ভর্তির কারণে ওই শিক্ষার্থীর ভর্তি ও রেজিস্ট্রেশন বাতিল বলে গণ্য হবে। অর্থাৎ আপনারা যদি এই দ্বিতীয় মেধা তালিকায় কেউ চান্স পান বা ভর্তি হতে চান, সেক্ষেত্রে আপনাদের দশই ডিসেম্বরের ভিতর আপনাদের যে আগে যদি কোথাও অধ্যয়নরত থাকেন কোনো কোর্সে, অনার্স এবং ডিগ্রিতে কোনো কোর্সে অথবা প্রফেশনাল অনার্সে যদি ভর্তি হয়ে থাকেন, সেক্ষেত্রে সেটা কিন্তু বাতিল করতে হবে। অথবা নয়তো কিন্তু আপনাদের যে দ্বৈত মানে ভর্তির ফর্ম যদি এটা পূরণ করেন তাহলে দুই দিকের ফর্মটাই আপনাদের বাতিল হয়ে যাবে, সেটাই কিন্তু তারা এখানে বলতেছে। তো এই ভর্তির কার্যক্রমের বিস্তারিত তখন সকল তথ্য কিন্তু এই যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি বিষয়ক ওয়েবসাইটে পেয়ে যাবেন আপনারা। নোটিশ দেখতে পাচ্ছেন, ইম্পর্টেন্ট নোটিশ অপশন থেকে জানা যাবে। তো ভিউয়ার্স, আপনাদের যে দ্বিতীয় মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের মধ্যে যাদের কোর্স পরিবর্তন হবে তাদের পরবর্তী কোর্সের ভর্তি ফর্ম প্রিন্ট পিডিএফ কপি সংগ্রহের তারিখ। তো এখানে আপনাদের যারা আগে কোনো কোর্সে আছেন পরবর্তীতে ওইটা বাতিল করে যদি আপনারা দ্বিতীয় মেধা তালিকায় যে কলেজটা সিলেক্ট হবে সেটাই যদি ভর্তি হন, তো আপনাদের সেখানে যে কোর্স পরিবর্তিত কোর্সের ফর্ম এটা কিন্তু এটার পিডিএফ কিন্তু সংগ্রহের তারিখ দেখতে পাচ্ছেন পাঁচ বারো দুই হাজার চব্বিশ থেকে এগারো বারো দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। এখানে এটা আপনাদের এই পিডিএফটি সংগ্রহ করার তারিখ দিয়েছে। এরপর আপনাদের ক নম্বরে দেখতে পাচ্ছেন কোর্স পরিবর্তনের ফর্ম সংশ্লিষ্ট কলেজ কর্তৃক অনলাইনে নিশ্চয়ন করতে হবে। অর্থাৎ আপনাদের যে কোর্স যে পরিবর্তন করবেন, অনেকে আছেন যে আপনারা আপনারা যে কোর্সে আছেন এটা পরিবর্তন করতে যাচ্ছেন, তো এটা কিন্তু কলেজ কর্তৃক অনলাইনে নিশ্চয়ন করতে হবে। তো খ নম্বরে দেখতে পাচ্ছেন যে কোর্স পরিবর্তনের ক্ষেত্রে শিক্ষার্থীকে কোনো ফি প্রদান করতে হবে না। অর্থাৎ আপনাদের যে কোর্স যদি পরিবর্তন করতে চান সেক্ষেত্রে আপনাদের কিন্তু কোনো টাকা লাগবে না, সেটাই তারা এখানে বলেছে। তো দ্বিতীয় নাম্বার দেখতে পাচ্ছেন যে কোটার মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের অনলাইন চূড়ান্ত ভর্তির ফর্ম পূরণ ও প্রিন্ট পিডিএফ কপি সংগ্রহের তারিখ পাঁচ বারো দুই হাজার চব্বিশ থেকে এগারো বারো দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। অর্থাৎ যারা দ্বিতীয় মেধা তালিকায় স্থানপ্রাপ্ত হবে তো তাদের জন্য এই যে অনলাইনে যে ভর্তি ফর্ম এটা কিন্তু পূরণ করার পর প্রিন্ট পিডিএফ সংগ্রহের তারিখ দেখতে পাচ্ছেন পাঁচ থেকে এগারো তারিখের ভিতর কিন্তু এটা আপনাদের সংগ্রহ করতে হবে। তো এরপর আপনাদের W W nu A C B D admission application log in অপশনে degree পাস লগ ইন লিঙ্কে গিয়ে সঠিক রোল নাম্বার দিয়ে পিন দিয়ে এন্ট্রি দিয়ে চূড়ান্ত ভর্তি ফর্মটি পূরণ করে প্রিন্ট কপি সংগ্রহ করতে হবে। তো এরপর তৃতীয় নম্বরে আসতেছে আপনাদের কোটার মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তির ফর্ম ও রেজিস্ট্রেশন ফি শিক্ষার্থী প্রতি চারশো পঁচাশি টাকা হারে সংশ্লিষ্ট কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা সরাসরি জমা দেওয়ার তারিখ সাত বারো দুই হাজার চব্বিশ থেকে বারো বারো দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। অর্থাৎ আপনাদের যে রেজিস্ট্রেশন ফি সেটা কিন্তু এখানে তারা উল্লেখ করে দিয়েছে যে চারশো পঁচাশি টাকা, এটা কিন্তু আপনাদের কলেজ কর্তৃক অথবা মোবাইল ব্যাংকের মাধ্যমে জমা দেওয়ার তারিখ দেখাচ্ছে যে সাত থেকে বারো তারিখের ভিতর। এরপর কলেজ থেকে যে আপনাদের ভর্তির নিশ্চয়নের তারিখ সেটা দেখতে পাচ্ছেন সাত থেকে পনেরো তারিখের ভিতর। এরপর আপনাদের যে কলেজ কর্তৃক কোটার মেধা তালিকায় যে রেজিস্ট্রেশন ফি, এটা সোনালী সেবার মাধ্যমে আপনাদের জমা দিতে হবে। এটার তারিখ সতেরো থেকে তেইশ তারিখের ভেতর কিন্তু আপনাদের এটা জমা দিতে হবে। তো এটাই ছিল আপনাদের দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট কবে প্রকাশ হচ্ছে, এই সাথে আপনাদের ভর্তির সকল কার্যক্রম। তো এখানে বলে দেই, অনেকে আবার জানতে চাইবেন যে আপনারা যারা এই যে দুই হাজার চব্বিশ সালে যারা আপনারা ইন্টার পাস করেছেন, তো আপনারা হয়তো অনেকে ভাববেন যে এটা হলো আপনাদের ডিগ্রি ভর্তির জন্য। তো আসলে না, এটা হলো যারা বাইশ তেইশ মানে দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে আছেন, অর্থাৎ তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে আছেন, যারা তেইশ সালে পাস করেছিলেন, ইন্টারমিডিয়েট তেইশ সালে পাস করেছিলেন, তো তাদের জন্যই কিন্তু এই যে ডিগ্রির দ্বিতীয় মেধা তালিকা, এটা কিন্তু তাদের জন্যই। তো ভিডিওটি আর লং করব না। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যাদের ভালো লেগেছে এবং উপকার আসছে, অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।